হচ্ছে ভালো থাকার সংজ্ঞা কি? ভালো থাকতে গেলে কি অনেক কিছুর প্রয়োজন হয়? উহু। আমার কাছে মনে হয় ভালো থাকতে গেলে খুব অল্প কিছু জিনিস হলেই ভালো থাকা যায়। একটা ভরসাযোগ্য হাত পেলে ভালো থাকাটা আসলেই খুব সহজ হয়ে যায়। আচ্ছা, যা মানে ভালো থাকা বিষয়টা ডিপেন্ড করে সম্পূর্ণ নিজের উপর। অনেকে আছে যার প্রচুর সয় সম্পত্তি, টাকা পয়সা, এটা ওটা সেটা আছে, বাট ভালো নেই সে। আবার অনেকেই আছে যার কিছুই নেই, তবুও সে ভালো আছে। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন। কাউকে কারোর সাথে চিটিং করে, মানে কাউকে ঠকিয়ে এক্সাক্টলি কি ভালো থাকা যায়? মানে ভালো থাকা কি কাউকে ঠকিয়ে মানে ভালো থাকা কি আসলেই সম্ভব? জানি না, আমি বিষয়টা আসলে ঠিক আমি জানি না যে কাউকে ঠকিয়ে, মানে তুমি একজনকে ঠকালে নেক্সট টাইমে তুমি কতটা ভালো থাকতে পারবে, তোমার লাইফে কতটা মানে ভালো থাকা পসিবল, I don't know. ভালো থাকার সংজ্ঞাটা মনে হয় মানে পারসন টু পারসন, আমার কাছে যেটা মনে করে মানে মনে হয় যে ভালো থাকার সংজ্ঞাটা পারসন টু পারসন আলাদা। মানে আজকালকার মানে সত্যি বলতে কি আজকাল কি কেউই ভালো নেই? মানে সবাই কি ভালো না থাকা অসুখে ভুগছে? কিন্তু কেন? কেন মানুষ একটা সময় মানে ক্রাইম পর্যন্ত করে ফেলছে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে মানে ইয়া করে ফেলছে, কিল, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে, হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে। আর চিটিং তো আজকাল মামুলি ব্যাপার হয়ে গেছে। But why? এগুলো এই যে পরকীয়া, ভালো থাকার জন্য তো মানুষ একটু মানে পরকীয়াটা করে, তাই না? তো এক্স্যাক্টলি কয়জন ভালো থাকে? শুধু একটু ভালো থাকার জন্য মানুষ টাকার পেছনে ছুটে।
কিন্তু কয়জন টাকার পিছনে ছুটে ভালো থাকে? জানি না। আমার কাছে ভালো থাকা মানে খুবই, খুবই, খুবই মানে ছোট, ছোট জিনিস যেগুলো মানে লাইফে অনেকের লাইফে ম্যাটার করে না, বাট আমার কাছে ছোট, ছোট জিনিসগুলোই ম্যাটার করে। ভালো থাকতে গেলে যে জিনিসগুলো মানে ইয়া করতে হবে, সেটা হচ্ছে যে ভালো থাকতে গেলে এক্সপেকটেশন বাদ দিতে হবে। যে কোনো কারোর কাছ থেকে এক্সপেকটেশনটা বাদ দিতে হবে। এক্সপেকটেশন বাদ দিলে ভালো থাকা সম্ভব। আর একটা জিনিস, যে সামান্য জিনিস নিয়ে অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে, তাহলে আসলে ভালো থাকা সম্ভব। তাছাড়া ভালো থাকা অসম্ভব। ওই যে আমি বললাম যে কেউ অনেক কিছু নিয়েই সন্তুষ্ট, আবার কেউ কিছু না নিয়েই মানে অনেক কিছু পেয়ে, সরি আমার মিস্টেক হয়ে গেছে, কেউ অনেক কিছু পেয়ে ভালো থাকতে পারে না, আবার কেউ সামান্য কিছু নিয়েও ভালো থাকে। ভালো থাকাটা maybe man to man vary করে। অনেকেই ভালো থাকা মানে আজকাল দেখছি মানুষ শুধু ভালো থাকার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কেউ ভালো থাকতে পারছে না। হয়তো মানুষের অতিরিক্ত চাহিদা, ওই যে বললাম, মানে ভালো থাকতে গেলে অল্পতে সন্তুষ্ট থাকতে হবে, অতিরিক্ত চাহিদা বাদ দিতে হবে, তবেই ভালো থাকা সম্ভব। নয়তো সারা জীবন শুধু ভালো থাকার মানে মানেই খুঁজে যেতে হবে, ভালো থাকার পেছনে ছুটতে হবে। বাট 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 শেষ পর্যন্ত কিন্তু ভালো থাকাটা আর হয়ে উঠবে না। ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে সবাইকে। শুধু নিজে ভালো থাকলে হবে না, সবাইকে ভালো রাখার চেষ্টা করতে হবে। তবেই নিজের মনের মধ্যে যে প্রশান্তিটা হবে, যে ভালো লাগাটা কাজ করবে, সেখান থেকে হয়তো ভালো থাকা হবে।
কেন যে মানুষ ভালো থাকতে পারে না? হয়তোবা অতিরিক্ত চাহিদা কারণে মানুষ ভালো থাকতে পারে না। কিন্তু ভালো থাকা কিন্তু আসলে খুব সিম্পল একটা ব্যাপার। খুবই সিম্পল ব্যাপার। অতিরিক্ত চাহিদা বাদ দিয়ে যতটুকু আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে পারলে জীবনটা খুবই সুন্দর হবে। ভালো থাকা যাবে। সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। একা কখনো ভালো থাকা যায় না। এই তো সবাইকে ধন্যবাদ। ও ও ও by the way, by the way, by the way, একটা কথা বলি। আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকতে পারি। এখন আমাকে অনেক মানে অনেকের হয়তো মনে হইতে পারে যে আমি কেন এই লাইভটা করলাম। না মানে এই যে আশেপাশে মানুষের ভালো না থাকা, ভালো নেই, হ্যান ত্যান এই ওই, মানে এগুলো দেখতে দেখতে আমার মনে হলো যে একটা ভালো থাকার সংজ্ঞা কি এটা যে দিয়ে একটা লাইভ করা যাক। তো লাইভটা করে ফেললাম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি চাই আপনারা সবাই অনেক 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 ভালো থাকুন, অনেক সুখে থাকুন, নিজের মতো করে চিল করুন, যেটা ভালো লাগে সেটা করুন। মোট কথা হলো ভালো থাকতে হবে, এটাই হচ্ছে মোট কথা, মেইন কথা। এবং আশেপাশে সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন, ব্যাস। যেটা ভালো লাগে সেটা করুন বলতে আবার উল্টাপাল্টা কিছু করবেন না। মানে এন্টারটেনমেন্টের জন্য বহু কিছু আছে। আবার অনেকেই ভেবে বলবে যে আমি বলতেছি যে যেটা ভালো লাগে সেটা করো, মানে উল্টাপাল্টা কিছু, সেটা না। বিনোদনের অনেক কিছু আছে। লাইভটা শেষ করার আগে বলবো যে যাই হোক আর তাই হোক, কখনো কারোর লাইফ নিয়ে খেলা করবেন না। সবাইকে ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন। আবারও সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আমি আমার লাইভটা শেষ করছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, সি ইউ কোন এক লাইভে।